এ জীবনে যত জায়গায় যতখানে গিয়েছি
তোমার মুর্শিদ কোথাও, এ জীবনে যত জায়গায় যতখানে।
আমি অনুরোধের সুরে বললাম, আমার ছোট ভাই সহ আপনারা যাচাই করে দেখেন, আমার মগবাজারির মতো মোরাকাবা বিশ্ব মানে বাংলাদেশের কয়টা পীরের দরবারে আছে মোরাকাবাটা। হায় হায়, এ জীবনে যত জায়গায় যতখান গিয়েছি
তোমার মত মুর্শিদ কেবলা কোথাও মায়ার নজর দিও আমায়, দয়ার নজর
দিও আমায়, তুমি
আমার বাবা দয়া কর চরণ কর দান দয়াল হামিদ চান দয়া করে চরণ।
অলিউল্লাহর গুনাহ বেশি, যাওয়ার কোনো জায়গা নাই, কি করিব কোথায় যাব, চরণে দিও ঠাই।
আমি অপমান হইল, আমি অপমান হইলে তোমার কি বাজবে সম্মান, দয়া করে চরণ কর
দান দয়াল হামিদ চান, দয়া করে চরণ কর।
জীবন আমার ধন্য হল, জীবন আমার
ধন্য হলো, তুমি আমার বাবা জান, দয়া করে চরণ কর দান দয়াল হামিদ চান, দয়া করে চরণ। বাজারের নামে মাদ্রাসা তো, এই জন্য আমার ভাইয়ের কণ্ঠ একবার বরুড়াই গজলটা বাই কইছে, আজ এ শুভ দিনে।
বাইরে মাইকটা দাও।
ভাই দুই ভাই একসাথে কয়, আজ এটা বরুড়া কইছে অনেকদিন আগে, আজ এ পবিত্র দিনে, আজ শুভ দিনে, নবীজির
দিদারের
আশায় জল ঝরে নয়নে, হাবিবের দিদারের আশায় জল ঝরে নয়নে। কিবা গেয়া কিবা এলে মাছে আমার, কি জাগে আনাছে, কোন ভাবে ডাকিব তোমায় জানা নাহিয়া। তোমারি শানেরি কথা ঘোষণা কোরআনে, তোমারি শানের কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশায় জল ঝরে নয়নে। কারণ আমার বাজানের নামের মাদ্রাসা তো, এই জন্য এই গজলটা লিখছি। 3 বছর হয়েছে। ভাই একদিন বরুড়ার মাঠে কইছে আমার মহসিন বাজান আপনার চেয়ে ভালো লাগছে আমার গজল, আমার চেয়ে মুখে ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ রে, যেই গজলটা ওই যে মুর্শিদের একটা আল্লাহ রাস, আমার চেহারাটা সুন্দর লাগে। আল্লাহ রাসূল বাইত আমি বায়াত হইলাম, হামিদ চাল্লাহ রাসূল পাইতে আমি বায়াত হইলাম, মুর্শিদ চান হয় না যে বদনাম, বাজান চান হয় না যে। বেলাল কান্দে, নবীকে কাঁদিস কেন? বেলাল কয়, আমি মদিনাতুল মুনাওয়ারার থেকে এই কাবার দিকে ফিরে ফিরে আজান দিতাম, এখন কাবা তো বেলালের কদমের নিচে, কোন দিক ফিরে আজান দেব? বেলাল কান্দে, আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেলাল, ও বেলাল তুমি কাঁদো কেন? আমি কাঁদার কারণ হলো আমি তো কাবার দিকে ফিরে ফিরে মদিনাতুল মুনাওয়ারার থেকে আমি তাকিয়ে তাকিয়ে এই দিকে ফিরে আমি আজান দিতাম, কিন্তু ওই কানায় কাবা বেলালের কদমের নিচে গো, আমি এখন কোন দিক ফিরে আজান দিব?
আমার মায়ের নবী নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বেলাল রে তুমি কি কাবার কাবা চিনো না?
বেলাল কান্দে, কান্নার স্পিরিট বেড়ে গেছে। নূরের নবীকে, বেলাল রে তুই কি কাবার কাবা চিনিস না? নূরের নবী কয়, নবী বলেন, হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না,
নবীজির দিকে ফিরো না, কাবারও কাবা চিনো না, হাবিবের দিকে
ফিরো না, হবে তোমার প্রেমের আজান। আশা পুরাও আল্লাহ মেহেরবান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। ওই আল্লাহ বলতেছেন, জিবরাইল, খানায় কাবা পৃথিবীর মধ্যখানে, বন্ধুরে বাইতুল মুকাদ্দাস শোনো, মুসলমানদের প্রথম কাবলা।
বন্ধুরে কি সেখানে পাঠাবো? আরাফাতে না গেলে হজ হবে না, বন্ধুকে কি আমি আরাফাতে পাঠাবো? মুজদালিফায় না গেলে ওয়াজিব তরক হইলে দম না দিলে হজ হবে না। আমি কি বন্ধুরে মুজদালিফার ময়দানে পাঠাবো? আমি কি আমার বন্ধুরে বাইতুল মুকাদ্দাসে পাঠাবো? আমি কি বন্ধুরে লোহিত সাগরের মধ্যে পাঠাবো? আমি কি বন্ধুরে প্রশান্ত সাগরে পাঠাবো? আমি কি আমার হাবিবুল্লাহরে আটলান্টিক মহাসাগরে পাঠাবো? জিব্রাইলকে সিদ্ধান্ত আপনার, আমার আল্লাহকে জিব্রাইল কাবা যেমন মাঝখানে, আমার হাবিবুল্লাহরে পাঠাইয়া দিব পৃথিবীর মাঝখানে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাওলানা আলহাজ হাফেজ ওয়ালিউল্লাহ আশিকি পীর সাহেব।
হায় হায় হায়, কারবারটা দেখেন, আমার আল্লাহ কয় কাবার থেকে নিয়ামত ছড়াবে, আমার হাবিব তো নিয়ামতেরও নিয়ামত। মারহাবা কয় না। যার কারণে একটা রিয়াজুল জান্নাত বানায়া কাবায় ফিট না করে মদিনাতুল মুনাওয়ারায় ফিট করেছে। নবীরে চিনবি? এখনো আল্লাহ কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে কয় কুল্লু নাফসিন। ও শুনি তার কথা একটু কই। 6 জন বিজ্ঞানী মহাশূন্যে গেলেন, পৃথিবীর ছবি তুলবে, ছবি তুলবে, কিন্তু ছবি আহে না। সুবহানাল্লাহ কয় না। বহুদিন পরে বাঞ্ছারামপুরের মানুষ নিরিবিলি বইছে, মারহাবা। না এরকম বসে না তো, খালি তাহিরের দিকে চায় থাকে কোন সময় আইব। আজকে আমার সময় মাশাআল্লাহ ভালো দিতেছে। এই পাগলার আগে ওয়াজ করেও মজা নেই, পরেও মজা নেই। আগে ওয়াজ করলে খালি শ্রোতারা দেয় আইসে নিজে, আজকাল দিলে একটু ব্যতি করো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার ভাই মনে হয় গাড়িতে বয়ে বয়ে দোয়া করে, আমার বড় ভাই রোজন আল্লাহ দোয়া করে, কথা কয় না। আব্বা যান বাবা যান, সত্যি বলছি শুক্রিয়া। আপনারা এই জেহেনি দাওয়াতে যাই, এই ফাগলার লগে দাওয়াতে গেলে একটা বিপদ। হ্যাঁ, এই স্যাংরা একটা গ্রুপ আছে, স্যাংরা বোঝেন? স্যাংরা গ্রুপ, এই 14 থেকে 22, 14 থেকে 22, এই একটা গ্রুপ আছে 8 বছর। এই 8 বছরের মধ্যে যেগুন এগুন হ্যার ভক্ত, কথা কয় না। এই 14 থেকে 22, 8 বছর হয় না, এই 8 বছর যেগুলো আছে এগুলা 100-র মধ্যে 80 জন আমার ভাইয়ের ভক্ত, কথা কয় না। এগুলা কয় দেখা হিসে ডেলে দেই কে ডাইডা, কথা কয় না। এটা কে ডেলে দেই, কথা কয় না।
আমার বাইরে যে কত কষ্ট দেয় আমি দেখলাম তো, মাঝে মাঝে ইউটিউবের আমি খবর শুনি, এ যাওয়ার সময় আমি ইসরায়েল ফিলিস্তিনের খবর শুনবো। আয় হায়, এরা যে কত কষ্ট দিতেছে এরা। আল্লাহ এই মানুষগুলার আমি বুঝি, আবার কষ্ট কি লিগা দেয়? হানিফ সংকেত ইত্যাদি দেখাইছে, আমার সিরাজ দেখাইলো, আমি তার ইত্যাদি দেখার সময় নাই, আমার ভাত খাওয়ার সময় কি ইত্যাদি ইত্যাদি দেব রাত দিন। আমার গাড়ির মধ্যে খাবার দেন এই যে ইত্যাদি, তাই এইটা একটা নাম বলা কি বিপাশা হায়াত নাকি কি জানি হায়াত, আবুল হায়াত, আপনি কন্যা হুজুর আবুল হায়াত এইটারে দিছে। একজনে কয় আমার পোলাডারে মানুষের মতো মানুষ বানাইতে চাই স্যার, এটা কিভাবে পারবো? তা হানিফ সংকেত বাস্তব তো, এত বাস্তব কথা তুইলা ধরে। তাই আবুল হায়াত বলতেছেন একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিবেন, কথা কয় না, একটা বড় মোবাইল কিনে দিবেন, অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিবেন, এই মোবাইলে ইউটিউব চ্যানেল খুলে দিবে, ইউটিউব চ্যানেল খুলে দিয়ে যখন যেটা পাত দিল সে ছেড়ে দিবে, নাউজুবিল্লাহ কয় না, যা হবে তাই ছেড়ে দিবে, কথা কয় না। আমি বাথরুমে যাচ্ছি, কথা কয় না, এরকম আমার ছাড়তাছে তো হুজুর, ছাড়তাছে তো, আমি হাত ধুইতেছি, কথা কয় না, আমি হাত ওয়াশ করতেছি, কথা কয় না, আমি গামছা ওয়াশ করতেছি, এগুলোও ছাড়তেছে, কথা কয় না। ভাই আপনার ছেলেকে একটা অ্যান্ড্রয়েড মোবাইল কিনে দিবে, এই মোবাইলে সে ইউটিউব চ্যানেল খুলবে, আর সেই যখন যা মন চায় তা ছাড়বে, আর তার পকেটে টাকা আসবে। এটা হলো আপনার ছেলে বড় হওয়ার অন্যতম মাধ্যম। নাউজুবিল্লাহকে আসতে কইবেন? আর একটু আসতে কইবেন? ইহুদি নাসারারা কত বড় খারাপ, আমাদের ছেলে মেয়ের হাতে মোবাইল দিয়ে দিয়েছে। এই মুসলমান জাতি যেন ভালো শিক্ষিত না হয়। এই মুসলমান জাতি যদি ভালো শিক্ষিত হয় তাইলে, কারণ এরা এক দোয়ায় যদি 104 জন হয়, দোয়া যদি আরো বেশি হয়, মারহাবা কয় না রে। এই জন্য দোয়া কবুল না হওয়ার জন্য অ্যান্ড্রয়েড মোবাইল হাতে ধরায় দিছে, বুড়া আর গুড়া নেই। আমার হুজুর সত্য কথা কন, তবে আইন বলে করছে একটা, শুনলাম যে এই কি জানি বসাইছে বলে অ্যান্ড্রয়েড মোবাইল নিয়ে দোকান যাইব লাগো, বুড়া বুড়া 73 76 79 বছর, হুজুর আমি তো আবার ইংরেজি কম বুঝি, আমি পিকচার পিকচার কাবা শরীফে, অথচ হজ করতে গেছে, কথা কয় না। কিরব না, কিসের পিক পিক? শেষ হয়ে গেল। হজ যাতে না হয়, হজ কবুল হইলেই জান্নাত, হজ কবুল হইলেই জান্নাত। তাই এই পিক পিক করলে জান্নাত হইব না, কবুল হইব না, কথা কয় না কা? এই পিক পিক করলে আর কবুল হবে না, তাই কবুল না হইলে জান্নাত হবে না, আমরা পরহেজগার হতে পারবো না, আসা যাওয়া। এই জন্য আমি লিখছি, সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা মন নিয়ে, হায় হায় আজব প্রেমের কারবার চলে, যে যা পারো না বলো, আজব প্রেমের যে যা পারো না, একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, মদিনাতে গেলে আশেক নবীর মেহমান। হায় হায় খানায় কাবায় গেলে আশেক আল্লাহর মেহমান, মদিনাতে গেলে আশেক নবীর মেহমান। হা কত যে মেহমানদারি গিয়ে দেখে নাও, বলো কত যে মেহমানদারি গিয়ে দেখে নাও, সুন্দর একটা মন নিয়ে মদিনাতে যাও, বলো সুন্দর একটা
নিয়ে মদিনাতে যাও।
8 তারিখ 3টা 34 মিনিট আর একটা লেখছিলাম, তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, তৌফিক দিও আল্লাহ মদিনাতে যাব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করিব, প্রাণ ভরে মন ভরে জিয়ারত করি। মারহাবা কয় না।